আজকের ভিডিওতে এমনই এক হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করব যা আমাদের শরীরের প্রধান তিনটে সিস্টেম, নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র, ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্র এবং রেসপিরেটরি সিস্টেম বা শ্বাসতন্ত্রের ওপর দুর্দান্ত কাজ করে। আজকের বিষয় হোমিওপ্যাথিক মেডিসিন কুপ্রাম মেটালিকাম বা কুপ্রাম মেট। ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, আমি dr. biiplob kunddu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল doinondin jibone homoeopathy আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। কুপ্রাম মেট ওষুধটা তৈরি হয় তামা বা কপারকে পোটেন্টাইজড করে। যেহেতু কুপ্রাম মেট একটা পলিক্রেস্ট মেডিসিন, তাই প্রথমেই কুপ্রাম মেটের প্রধান ক্যারেক্টারিস্টিক সিমটমসগুলো খুব ছোট্ট করে বলে নেব। প্রথম ক্যারেক্টারিস্টিক সিমটম, জল তেষ্টা খুব বেশি এবং সবসময় ঠান্ডা জল খেতে চায় কুপ্রাম মেট রোগীরা। পরের ক্যারেক্টারিস্টিক, জিভে লালার মধ্যে সবসময় একটা মিষ্টি স্বাদ বা ধাতব স্বাদ থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের বিভিন্ন কষ্টগুলো শুরু হয় কোনো ইরাপশান, কোনো অয়েন্টমেন্ট বা ওষুধ দিয়ে জোর করে চাপা দেওয়ার ফলে এবং কোনো ক্ষরণ জোর করে বন্ধ করার ফলে। ভিডিও শুরুতেই তিনটে সিস্টেমের ওপর কুপ্রাম মেটের কার্যকারিতার কথা বলেছিলাম, এখন সেগুলো একে একে বর্ণনা করব। প্রথম, নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রের ওপর। মৃগী রোগীদের জন্য কুপ্রাম মেট একটা খুবই প্রয়োজনীয় মেডিসিন। কুপ্রাম মেটের মৃগী রোগীরা কী ধরনের লক্ষণ দেয়? কুপ্রাম মেটের মৃগী রোগীদের হঠাৎ করে ভয় পেয়ে বা মনোকষ্ট হয়ে কনভালসান বা খিঁচুনি শুরু হয়। কুপ্রাম মেটের কনভালসানে টনিক ও ক্লোনিক দু ধরনের স্প্যাজমই দেখা যায়। এবার এই টনিক ও ক্লোনিক স্প্যাজম কি? টনিক স্প্যাজম হলো হঠাৎ করে শরীরের মাংসপেশিগুলো শক্ত হয়ে টান ধরে যায় এবং এটা মোটামুটি কুড়ি সেকেন্ড মতো স্থায়ী হয়। আর ক্লোনিক স্প্যাজমে বারংবার দেহ এবং হাত পায়ের মাংসপেশি একটা রিদিমে জার্কিং মুভমেন্ট হয়। এই কনভালসানে প্রথম শুরু হয় পায়ের কাপ মাসেলের মধ্য দিয়ে। এছাড়া হাত পায়ের আঙুল এবং হাত পা থেকে প্রথম টান ধরা বা কম্পন শুরু হয়।
হাত পা মুড়ে রাখে, অর্থাৎ ফ্লেক্সার টাইপ অফ স্প্যাজম হয়। এই কনভালশন বেশিরভাগ ক্ষেত্রে রাত্রে শুয়ে থাকলে রাত্রিবেলা এবং মহিলাদের ক্ষেত্রে মাসিকের সময় হয় বা বৃদ্ধি পায়। এর সঙ্গে যদি জল তেষ্টা খুব বেশি থাকে এবং সবসময় ঠান্ডা জল খেতে চায়, যদি রুগীদের জিভে একটা ধাতব স্বাদ বা মিষ্টি স্বাদ থাকে সবসময়, তাহলে খেতে হবে cuprum met two hundred চারটে ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, এক বা দু মাস ছাড়া রিপিট করতে হতে পারে। মনে রাখতে হবে খুব তাড়াতাড়ি কিন্তু সুস্থ হয়ে উঠবেন না, অনেক সময় লাগবে, তাই ধৈর্য ধরে ওষুধ খেয়ে যেতে হবে। এরপর ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্রের ওপর বারবার পাতলা জলের মতো পায়খানা হয়, আর শরীর থেকে এত জল বেরিয়ে যাওয়ার জন্য মাংসপেশিতে টান ধরে। এই টান শুরু হয় হাত পায়ের আঙুল থেকে, পেটের পেশিতে ক্র্যাম্প ধরে। এর সঙ্গে যদি জল তেষ্টা খুব বেশি থাকে এবং ঠান্ডা জল খেতে চায়, যদি জিভেতে ধাতব স্বাদ বা মিষ্টি স্বাদ থাকে, তাহলে খেতে হবে cuprum met thirty চারটি ডোজ, তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। নেক্সট রেসপিরেটরি সিস্টেম বা শ্বাসতন্ত্র। কাশির এক মহান মেডিসিন এই cuprum metallicum. Three paroxysmal cough হয়, অর্থাৎ যখনই কাশে এরকম তিনবার একসঙ্গে কাশে। কাশি রাত্রে বাড়ে এবং শুধুমাত্র ঠান্ডা জল খেলে কাশি কমে। কেসে কেসে শ্বাসকষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে, অনেক দিন ধরে কাশি হতে থাকে। আর কাশির সময় গার্গেল করলে যেরকম শব্দ হয় ঠিক সেই রকম শব্দ হয়। এর সঙ্গে যদি জল তেষ্টা খুব বেশি থাকে এবং ঠান্ডা জল খেতে চায়, যদি কোনো স্কিন ডিজিজ সাপ্রেশনের হিস্ট্রি থাকে, তাহলে খেতে হবে cuprum met thirty চারটি ডোজ, ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এই ধরনের সমস্যায় কোনো রুগীর মধ্যে যদি কুপ্রাম মেটের মতো সিমটমস দেখা যায়, তাহলে সেই রুগী cuprum met ব্যবহার করুক, দেখবেন অবশ্যই উপকার পাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, পরিচিতদের সাথে শেয়ার করবেন ভিডিওটা। আর এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি।